দাম চাচ্ছেন কেমন এটার দাম বাইশ হাজার টাকা বাইট হচ্ছে এম টি জি ভাই গাড়ি কি আপনি নিজেই ব্যবহার করেন আমরা পাশাপাশি দুইটা ইন্ডিয়ান আর দেখতে পাচ্ছি দুইটাই ফ্রেশ কন্ডিশন এটা হচ্ছে পালসার এন ওয়ান সিক্সটি জি জি ভাই গাড়িটা একদমই নতুন মনে হচ্ছে একদম নতুনের মতো গাড়িটা ভাই চালানো কেমন আছে ভাই এটা চালানো আছে ভাই ছয় কিলোমিটার ছয় ভাই প্রথমে অ্যাপাসে আর টি আর দেখা এটা হচ্ছে নিউ মডেল জি ভাই নিউ মডেলের এটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক চালানো কেমন আছে ভাই গাড়ি এটা চালানো আছে তেরো হাজার কিলোমিটার তেরো হাজার এটা হচ্ছে নিউ মডেলের গাড়ি নিউ মডেলের গাড়ি আমরা এই পাশে বেশ কয়েকটি গাড়ি দেখতে পাচ্ছি সবগুলাই ছোট গাড়ি ভাই জি এবং এগুলা তেলে অনেক ভালো যায় মাইলেজ অনেক প্রথমে প্লাটিনা দেখা এটা হচ্ছে হান্ড্রেড সিসি প্লাটিনা হান্ড্রেড সিসির গাড়ি যশোর নাম্বার ফুল টাকার কাগজ দশ বছরের নাম্বার দশ বছরের নাম্বার ভাই গাড়ি ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড স্মার্ট কার্ড গাড়ির ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা ভাই সুপার ফ্রেশ আছে ফ্রেশ কন্ডিশন তেলে মাইলেজ কেমন পাওয়া যাবে এটা 60 65 যাবে 60 65 দাম দেবেন কেমন ভাই এটার এটা দাম দিয়ে আছে 48000 টাকা 48000 টাকা এবং দাম দর করার সুযোগ আছে সুযোগ আছে ঠিক আছে এটা এই হিরো হন্ডা এনএক্সজি স্প্লেন্ডার এনএক্সজি 100 সিসি এর গাড়ি 100 সিসি এর গাড়ি নন সেল কাগজ পড়ে কি অবস্থা ভাই এটা ফুল টাকার কাগজ জিনেদার নাম্বার আচ্ছা এটাও 10 বছরের নাম্বার জিনেদার কাগজ দাম দেবেন কেমন ভাই এটা দাম আছে মাত্র 45000 টাকা 45000 টাকা এগুলো তো তেলে ভালো পাওয়া যায় তেলে এগুলো 60 যাবে ঠিক আছে এটা হচ্ছে টিভিএস এর মেড টু হান্ড্রেড সিসির গাড়ি নন সেলফের গাড়ি এটা হচ্ছে কি কি স্টার গাড়ি নাম্বার কত আছে ভাই এটা ডিজিটাল নাম্বার জিনাদা নাম্বার ফুল টাকার কাগজ এটাও মাইলেজ ভালো দেয় এটার মাইলেজ ভালো পাবে আচ্ছা এটার দাম দেবেন কেমন এটার দাম তো আছে মাত্র 46000 টাকা আচ্ছা মাত্র 46000 টাকা এবং আসলে আরো কম বেশি দাম দর করা যাবে আচ্ছা আমরা পাশাপাশি দুইটা ইন্ডিয়ান আরএক্স দেখতে পারছি দুইটাই ফ্রেশ কন্ডিশন ফ্রেশ কন্ডিশন আচ্ছা প্রথমে আমরা এই গাড়িটা দেখাই এটার কাগজপত্রের কি অবস্থা এটা আপনার কম্পিউটার কাগজ আচ্ছা বকোড়া নাম্বার বগড়া নাম্বার কম্পিউটার কাগজ আচ্ছা গাড়ি তো আপাতত কোনো কাজ নাই কোন কাজ নেই দাম দেবেন কেমন এটার এটা পঁচাশি হাজার টাকা পঁচাশি হাজার টাকা আর পাশের এটা কাগজ কম জায়গা এটা কাগজ কমপ্লেন এক খুলনা মেট্রো এটা হচ্ছে খুলনা মেট্রো হ্যাঁ এটা কাগজ কমপ্লিট আচ্ছা এটার দাম যাচ্ছে কেমন এটা পচানব্বই হাজার আচ্ছা এটা পঁচানব্বই হাজার আর এটা হচ্ছে পঁচাশি হাজার টাকা এবং আসলে আরো দাম দরকার আর

আচ্ছা এটা চালানো কেমন আছে ভাই এটা আপনার জেনেন দশ হাজার কিলোমিটার রানিং দশ হাজার কিলোমিটার চালানো আছে আচ্ছা এটার দাম চাচ্ছেন কেমন ভাই এটা আপনার চাওয়া দাম দুই হাজার টাকা চাইলে দাম করা যাবে ভাই এটা কি গাড়ি এটা জাপানি হোন্ডা ফিফটি সিজি ভাই আচ্ছা তেলে মাইলেজ কেমন দেয় এগুলো ভাই সত্তর প্লাস সত্তর যাবে জি জি কাগজ কি অবস্থা আছে ভাই কাগজ দিনাজপুরের নাম্বার ফুল টাকার কাগজ আচ্ছা গাড়ি তো কন্ডিশন ও ভালো গাড়ি কন্ডিশন মোটামুটি ভালো আছে ভাই দাম চাচ্ছেন কেমন এটার দাম বাইশ হাজার টাকা বাইশ হাজার টাকা চাওয়া দাম আছে ভাই প্রথমে ভার্সন থ্রি দেখাই দেখেন এটার কাগজপত্র কি অবস্থা ওটা ভাই আহ নাম্বার ফুল টাকার কাগজ আচ্ছা চালানো কেমন আছে গাড়িটার ভাই ওটা আছে বারো হাজার কিলোমিটার চালানো বারো হাজার কিলোমিটার চালানো আছে

এনএস আলস আর এনএস একশো ষাট কাগজপতির কী অবস্থা ভাই এটা এটা ওয়ান্টেস্ট অবস্থায় আছে ভাই ডাবল ডিক্স এটা ডাবল কেমন আছে ভাই এটা চালানো আছে আট হাজার দাম দেবেন কেমন এটা দাম চাচ্ছি দেড় লক্ষ টাকা ঠিক আছে এটা হচ্ছে অ্যাপাসে

এটা চালানো কেমন আছে ভাই এটা চালানো আছে আপনার সাত হাজার চারশো উনষাট কিলোমিটার আচ্ছা দাম দেবেন কেমন ভাই এটা এটা দাম দিচ্ছি দুই লাখ বিশ হাজার টাকা আচ্ছা আসলে কিছু দাম দরকার আসলে দাম দরকার সুযোগ আছে ভাই এটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক চালানো কেমন আছে ভাই গাড়িটার চালানো আছে তেরো হাজার কিলোমিটার তেরো হাজার এটা হচ্ছে নিউ মডেলের গাড়ি নিউ মডেলের গাড়ি ঝিনাইডা নাম্বার জি জিনাই নাম্বার আচ্ছা দাম দেবেন কেমন ভাই এটার দাম দিচ্ছে এক লাখ আটষট্টি হাজার এক লাখ আটষট্টি হাজার টাকা এটা হচ্ছে পালসার এন ওয়ান সিক্সটি জি জি ভাই গাড়িটা একদমই নতুন মনে হচ্ছে একদম নতুনের মতনই গাড়িটা চালানো কেমন আছে ভাই এটা চালানো আছে ভাই ছয় হাজার আটশো কিলোমিটার ছয় হাজার আটশো এটা কাগজপাতির কি অবস্থা ভাই এটা কাগজপাতি ঝিনাইডা নাম্বার নাম্বার আচ্ছা দাম দেবেন কেমন ভাই এটা এটা দাম দিচ্ছে আপনার দুই লক্ষ পঁচিশ হাজার টাকা আচ্ছা এটা কত সালে মডেল এটা মডেল আপনার তেইশের মডেল তেইশের মডেল আসলে দাম দর করার সুযোগ আসলে অবশ্যই দাম দার করার সুযোগ আছে ঠিক আছে এটা হচ্ছে 4B

আচ্ছা এটি খুব স্রেস আছে তেলে মাইলেজ কেমন দেয় ভাইগুলাতে পঞ্চান্ন প্লাস পঞ্চান্ন প্লাস জি দাম দেবেন কেমন এগুলা একদম বত্রিশ হাজার টাকা বত্রিশ হাজার টাকা সবগুলো একদম বলবেন হ্যাঁ একদম বত্রিশ হাজার টাকা ঠিক আছে এটাও এটা হচ্ছে ডাঙ্গের এইটটি জি এটা ডায়ানি এইট্টি আচ্ছা এটার কাগজপত্রে কী অবস্থা এটা কুষ্টিয়া নাম্বার দশ বছরের পেপার্স ফুল কমপ্লিট আচ্ছা এটা দাম দেবেন কেমন এটা বত্রিশ হাজার টাকা এটা বত্রিশ হাজার জি আপনার ভিডিও দেখে আসবে বত্রিশ হাজার টাকা ঠিক আছে এটা হচ্ছে রানার ফ্রিডম জি রানার ফ্রিডম কাগজ কি অবস্থা ভাই এটার কাগজ কি অবস্থা এটা ব্যাংক জমা করা ভাই গাড়ির কন্ডিশন কি অবস্থা ভাই এটা একদম নতুনের মতো কন্ডিশন আচ্ছা দাম দেবেন কেমন এটার দাম দেওয়া হয়েছে আপনার ভিডিও দেখে আসলে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দরকার কি সুযোগ আছে অল্প সীমিত পঁয়তাল্লিশ হাজারের নিচেও দাম দর করার সুযোগ আছে ঠিক আছে এটা ডায়ঙের ফিফটি জি ডায়ন ফিফটি আচ্ছা এটা নাম্বার করা সোয়া চুড়াঙ্গা নাম্বার আচ্ছা এটার দাম দেবেন কেমন এটার দাম দেওয়া হচ্ছে আপনার ফিজ দাম বত্রিশ হাজার টাকা আপনার ভিডিও একই দাম একই দাম একই দাম একই দাম বত্রিশ হাজার টাকা ভাই এটা হচ্ছে এমটি ফিফটিন জি ভাই গাড়িকে আপনি নিজেই ব্যবহার করেন চালানো কেমন আছে গাড়িটা ভাই সতেরো কিলো সতেরো হাজার সতেরো হাজার কিলোমিটার চালানো আছে কাগজ কি অবস্থা আছে ভাইটার ভাই দশ বছরের নাম্বার নাম পরিবর্তন কি করে দেওয়া যাবে জি ভাই আচ্ছা দাম দেবেন কেমন এটার তিন লক্ষ পনেরো হাজার তিন লাখ পনেরো হাজার টাকা এবং আসলে দাম দর করার সুযোগ আছে